নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ফের বাংলার বুকে আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আজ থেকে আগামী রবিবার পর্যন্ত টানা 3 দিন ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আজও আগামী 3 দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। শুক্রবার 27 তারিখ বিশেষ করে ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি, এর পাশাপাশি বাতাগাঁও, বালিয়াপোল, এদিকে মোহনপুর, এগরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি দেখুন জলেশ্বর, দাঁতন, এর পাশাপাশি দেখুন এদিকে বেলদা, কেশরী, নয়াগ্রাম, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে মুর্শিদাবাদের বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন হাবড়া, চন্দ্রনগর, খড়দা, কলকাতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বর্ডার লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে দেখুন হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি বাদুরিয়া, এদিকে হাবড়া, স্বরূপনগর, নগরুখরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা, বিশেষ করে দেখুন দক্ষিণ 24 পরগনার এদিকে বারুইপুর, এর পাশাপাশি যদি আর একটু ভিতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বারুইপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, সুন্দরবন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দেখুন, এদিকে ঘাটালের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন শুক্রবার 27 তারিখ বিশেষ করে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 27 তারিখ দুপুর 2টো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার দেখুন বারুইপুর, জয়নগর, মাজিরপুর, গোসাবা, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, বেলদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে এগরা, মোহনপুর, বাতাগাঁও, কাঁথি, এর পাশাপাশি এদিকে দেখুন মন্দারমণি, দীঘা, এদিকে দেখুন এদিকে জলেশ্বর, বালিয়াপাল, দাঁতন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বাসকুল, এর পাশাপাশি ভগবানপুর, এদিকে মহিষাদল, হলদিয়া, ময়না, তমলুক, সবং, পিংলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এর পাশাপাশি দেখুন এদিকে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এদিকে আমলাগড়া, চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে পাবা, এর পাশাপাশি আরামবাগ, ঘাটাল, এদিকে খানাকুল, এর পাশাপাশি জঙ্গলপাড়া, আমতা, জগৎবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে সোনামুখী, এর পাশাপাশি বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পুরুলিয়া, এদিকে বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, এর পাশাপাশি বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট, আমরাপাড়া, সিউড়ি এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে নদিয়ার কৃষ্ণনগর, এর পাশাপাশি শান্তিপুর, চাকদা। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বগুলা, শান্তিপুর, রানাঘাট, এর পাশাপাশি কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে ভাতার, মন্তেশ্বর, পাটুলি, কাটোয়া, এর পাশাপাশি কেতুগ্রাম, নানুর, এদিকে মঙ্গলকোট এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বীরভূমের দেখুন, বীরভূমের ইলামবাজার, বোলপুর, এর পাশাপাশি দেখুন এদিকে সুখবাজার, আহমেদপুর, এদিকে সিউড়ি, এদিকে দুবরাজপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি সন্ধ্যা বা রাতের দিকে, তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন, সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বেশ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায় বেড়ে যাবে? এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এদিকে ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দীঘা, কাঁথি, এদিকে খেজুরি, হলদিয়া, এর পাশাপাশি বাসকুল, ভগবানপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন ময়না, মহিষাদল, তমলুক, শ্যামপুর, এদিকে বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর, বালিচক, বেলি, এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, দাঁতন এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে কলকাতাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে ভিতরের এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমতা, এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, এদিকে দেখুন এদিকে খানাকুল, ঘাটাল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে দেখুন এদিকে শালবনী, কেশপুর, এদিকে চন্দ্রকোনা, এদিকে আমলাগড়া, এদিকে গোলতোড়, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 27 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুপুরের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, পরশা, রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, এর পাশাপাশি রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে কিষানগঞ্জ, ইসলামপুর, এর পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে ধরুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে ধরুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে করণদিঘি, এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর এই বেলটিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পশলা। শুক্রবার 27 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া, এর পাশাপাশি মহেশখালী, চিটাগং, ঢাকা, কুমিল্লা এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে শ্যামনগর, এর পাশাপাশি মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, মাদারীপুর, এদিকে ফরিদপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, এখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে মদন, ময়মনসিংহ, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন মহেশখালী, এর পাশাপাশি দেখুন এদিকে কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, এর পাশাপাশি রংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরাতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অমরপুর, আগরতলা, এর পাশাপাশি আমবাসা, এই বেলটিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে দেখুন এদিকে অরুণাচল প্রদেশ, এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে মিজোরাম, আইজম, মণিপুর, এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, এর পাশাপাশি রাজশাহী, রংপুর, সিলেট, মৌলভীবাজার, এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয়, আসাম, এর পাশাপাশি দেখুন এদিকে আইজল, এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে, সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তবে বিশেষ করে খুলনা বিভাগে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি সিলেটেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার 28 তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, এর পাশাপাশি হলদিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বর্ধমানের দেখুন বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুমকা, রামপুরহাট, বোলপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে নদিয়া জেলার দেখুন এদিকে কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, এর পাশাপাশি শান্তিপুর, এদিকে বগুলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে রানাঘাট, চাকদা, বনগাঁ, এর পাশাপাশি নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, এর পাশাপাশি কাঁচরাপাড়া, চন্দননগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন ব্যারাকপুর, পানিহাটি, মাছা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা, কলকাতা, নিউ টাউন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ঘাটাল, এর পাশাপাশি খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে গোলতোড়, শালবনী, কেশপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 28 তারিখ বিশেষ করে দুপুর 2টো নাগাদ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, এর পাশাপাশি রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চন্দ্রকোনা, গোলতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে গোপীবল্লভপুর, এর পাশাপাশি বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, এর পাশাপাশি ঝাড়খালি, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, এদিকে বনগাঁ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে নদিয়া জেলার বিশেষ করে শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, এর পাশাপাশি হাবড়া, স্বরূপনগর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, উলুবেড়িয়া, খড়দা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই সমস্ত এলাকা উপকূলবর্তী দীঘা, কাঁথি, এর পাশাপাশি দেখুন এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, এদিকে মন্দারমণি, এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জলেশ্বর, দাঁতন, এর পাশাপাশি বেলদা, কেশরী, নয়াগ্রাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে বাসকুল, এর পাশাপাশি ভগবানপুর, সবং, ময়না, পিংলা, বালিচক, বেলি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 28 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, এর পাশাপাশি গঙ্গারামপুর, এর পাশাপাশি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে নকশালবাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায় বেড়ে যাবে এদিকে দেখুন, এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি শিলিগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি নকশালবাড়ি, কিষানগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি মালদা এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার 28 তারিখ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, এদিকে লোহাগাড়া, যশোর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বগরা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, শিগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, থানচি, কুতুবদিয়া, এর পাশাপাশি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, এর পাশাপাশি বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি উপজেলা, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে মিজোরাম, আইজল, এর পাশাপাশি মণিপুর, নাগাল্যান্ড এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন শিলচর, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, হোজাই এদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ডিব্রুগড়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।